নিষিদ্ধ সংগঠনের ফেসবুকে লাইভ ভাষণ দেবেন শেখ হাসিনা, ঢাকা নয়াদিল্লি গরম। বাংলাদেশে গণহত্যা চালানোয় অভিযুক্ত শেখ হাসিনা রক্তাক্ত গণবিক্ষোভের ধাক্কায় পালিয়ে ভারতে আশ্রিত। তাকে মৃত্যুদণ্ড দিতে দিতে দাবি উঠেছে। এবার শেখ হাসিনা লাইভ ভাষণ দেবেন বলে জানা যায়। তার ভাষণ ফেসবুকে সম্প্রচার করবে বাংলাদেশ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। এই সংগঠনটি শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন। গত পাঁচ বছর গত পাঁচ আগস্ট গণবিক্ষোভে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে বাংলাদেশের নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার চলছে। এই সরকার বাংলাদেশ ছাত্রলীগ সংগঠন, যেটিকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে গত তেইশ অক্টোবর নিষিদ্ধ ঘোষণা করেছে। বিবিসি জানিয়েছে, পাঁচ ফেব্রুয়ারি বুধবার রাত নয়টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন শেখ হাসিনা। নির্দিষ্ট সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড পেজ থেকে পোস্ট দিয়ে এই তথ্য জানানো হয়। এই পোস্টে বলা হয়, বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেখ হাসিনা এই ভাষণ প্রচারিত হবে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে চলে যান শেখ হাসিনা। সেখান থেকে নিজের দল আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ভার্চুয়াল যোগাযোগ রাখছেন। তার বক্তব্য বারবার ভাইরাল হয়েছে। প্রতিটি বক্তব্য উস্কানিমূলক বলে অভিযোগ করেছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। তবে ক্ষমতাচ্যুত হবার পর শেখ হাসিনা কোনো সরাসরি বক্তব্য কোথাও প্রচারিত হয়নি। এবার তার লাইভ ভাষণ দেখা যাবে।